আপনাকে নিশ্চয়ই বুঝলেন আমি ভূমিকায় আপনার সঙ্গে উচ্চারণ করলাম তার মধ্যে আমরা প্রথমত স্বাধীনতার ঘোষণা নিয়ে আলোচনা করতে চাই এই কারণে যে আমরা দেখেছি যে উপলক্ষে সেখানে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা একটা প্রসঙ্গ আবার তুলেছেন সেটা হলো যে স্বাধীনতার ঘোষণা জিয়াউর দিয়েছেন এ সম্পর্কে স্বাধীনতার যুদ্ধের সময় উনি এই দেশে ছিলেন না উনি আমেরিকায় ছিলেন তারপরে ওখানে থাকার পর উনি মানে কেন কিভাবে এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করলেন করতে পারে আলোচনা যে কেউ করতে পারেন কিন্তু ওনার মতো অবস্থান থেকে যখন কেউ আলোচনাটা করে সেই আলোচনাটা নিয়ে যদি নতুন করে বিতর্ক তৈরি হয় সেটা হয় খুব আনফর্চুনেট তো সাধারণত যুদ্ধের সময় আপনি তো যথেষ্ট প্রাপ্ত বয়স্ক ছিলেন মোটামুটি আমি যতটুকু বুঝি আপনি অনেক কিছু শুনেছেন জেনেছেন দেখেছেন আপনার অভিজ্ঞতার আলোকে আমি বিষয়টা একটু জানতে চাই আপনার স্বাধীনতার ঘোষণা বিতর্কটা কেমন এটা নিয়ে বলার পর আমরা ওই বগুন্দ ভাষণে যাব থ্যাংক ইউ আপনি খুব সুন্দর একটা ইন্ট্রোডাক্টরি বক্তব্য রাখলেন দেন মানে আমাদের চিফ एडवाйজার রিসেন্ট বাটন চেপে দিয়েছিলেন এরপরেও কেন তিনি আবার মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেন এটা আবার মাথায় ঢুকতেছে না এটা কি এমন যে মির্জা ফখরুলকে একটা প্রতিদান দিলেন কারণ মির্জা ফখরুল বলছিলেন যে চিফ অ্যাডভাইজারের মধ্যে উনি জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখেন আমার মনে এটা একটা ভাইস ভার্সা হয়ে গেছে উনি একটা বলছেন তিনি একটা বলে দিলেন আর কি যাই আমি তখন অ্যাডাল্ট আমি তখন নরেন্দ্রাম কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র প্রথমে জিয়ার জিয়ার ঘোষণাটা একটু বলি সেটা হচ্ছে জিয়া রহমান সাতাশে মার্চ একটা ঘোষণা দিয়েছিলেন এইটা আমি নিজে শুনেছি অনেক সঙ্গী সহ দুপুরের সাতাশে এবং ওখানেনি বলছেন যে অন বিহাফ অফ आवर গ্রেট লিডারশিপ মুজি বলামন এই ঘোষণ দিলেন এবং আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়েছিল যে চাক আমরা হইহই করে উঠছি যে চাক সেনাবাহিনী আমাদের সঙ্গে আসে এটা একটা ইন্সপায়ারিং স্পিচ যেটা আমরা দেখছি হ্যাঁ উনি একটা ঘোষণা দিছিলেন তো কারুর ঘাটের উইক ট্রান্সমিশনের এই ঘোষণাটি আমেরিকার একটা অক্ষত স্টেটে কিভাবে পৌঁছালো আমি ঠিক বুঝতে পারতেছি না এটা হইতে পারে যে এই ঘোষণাটা বিবিসি পুনঃ পুনঃ প্রচার করছিল বিবিসি আই রিমেম্বার হয়তো উনি বিবিসি থেকে শুনছেন হ্যাঁ আমি জানি না ঠিক উনি কিভাবে শুনলেন এখন দেখেন এই যে মানে স্বাধীনতা দিবসের যে বিতর্ক না রহমান কিন্তু কখনো বলেননি যে আমি যেহেতু সারাদেশে মার্চ ঘোষণা দিছি

এখন জিয়া রহমান কিন্তু কখনো বলেন নাই যে আমি সাতাশে মার্চ যেহেতু ঘোষণা দিছি সুতরাং স্বাধীনতা দিবস সাতাশে মার্চ কখনো বলেনি এবার বিএনপি কখনোই বলে নাই হ্যাঁ তো কেন আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ এটা আমি পরে আসতেছি এর মধ্যে একটু কথা নিই দেখেন আওয়ামী লীগেরা মানে রাজনীতির স্বার্থে জিয়া রহমানকে কত রকম কিছু বলছে পাকিস্তানের চর রাজাকা রোম তমুক ইত্যাদি বলছে না এগুলি না একেবারে পাগলামি এবং এইটা যখন ওরা বলতো তখন এটা ভাবত না যে এইটা বঙ্গবন্ধুর প্রতি এক ধরনের অবমাননা কারণ বঙ্গবন্ধু জিয়া রহমানকে বীরতী দিয়েছিলেন এইটা মানে খুব এটা কি কেন হয়েছে এটা কেন হয়েছে যেহেতু জিয়াউর রহমান যদি একাত্তরে শহীদ হইতেন অথবা পঁচাত্তরে সাতই নভেম্বর যদি না ঘটতো ওরা যদি স্বাভাবিক মৃত্যু হইতো

শুরুটা আমি শুরু থেকে বলি উনিশশো সালের যখন নির্বাচন হলো আমরা মানে জয়যুক্ত হলাম একশো সাতষট্টিটার মধ্যে একশো উনসত্তরটার মধ্যে সারা পাকিস্তানে একশো উনসত্তরটা পাইলাম স্বাভাবিকভাবে আমরা ধরে নিলাম যে পাওয়ার ট্রান্সফার হবে এবং শেখ মুজিব উইল বি প্রাইম মিনিস্টার অফ পাকিস্তান এইটা আমাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল না উদ্বেগ কোনো সত্তর সালে আমাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল না ঠিক আছে নির্বাচনের পরে বঙ্গবন্ধুর কাছে পাওয়ার ট্রান্সফার করা হবে তো এখন খান মার্চ ডাকলেন পার্লামেন্টের ঠিক আছে তাহলে ওই অধিবেশনে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে তা আমরা তো আসি পয়লা মার্চ আমরা স্টেডিয়ামে গেলাম খেলা দেখতে খেলাকার পাকিস্তান ভার্সেস এমসিসি তা আমরা কিন্তু যেহেতু আমরা তখনও পাকিস্তানি আমরা পাকিস্তানের মানে পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি আসিফ ইকবাল এবং সারফরাজ নওয়াজ ব্যাটিং করতেছে আমরা হইবুল্লা করতেছি একটা ফোর মারতেছে আমরা পাকিস্তানের পক্ষে করতেছি আমাদের উদ্বেগ নাই তাই না তো ওই আপনি নিজে ছিলেন হ্যাঁ আমি কেন বলতেছি এগুলো আচ্ছা তো তখন স্টেডিয়ামে আপনার অনেকে ছোট রেডিও নিয়ে গেছে এই রানিং কমিটারি শোনার জন্য খেলাও দেখবে আবার রানিং কমিটারি শুনবে এটা একটা মজা আর কারণ ক্রিকেট লিটারেচার তো একটা খুব পাওয়ারফুল লিটারেচার শুনবে এবং একটা সময় আপনার রানিং কমিটিকে বন্ধ করে বলা হলো যে পাখি ইয়াহিয়া খান এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এক পয়লা মার্চ দুপুর একটায় তো উনি ভাষণ দিলেন জাস্ট যখনই উনি বললেন যে কি ন্যাশনাল অ্যাসেম্বলি ইজ পসপন ফর দ্য ইন্ডিফিনিট পিরিয়ড অনির্দিষ্টকালের জন্য এই জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করা হলো তারিখে তিন কিন্তু অধিবেশন হওয়ার কথা মানে একদিন পরে এটা প্রথম ফার্স্ট মার্চের কথা থার্ড মার্চে অধিবেশন বসার কথা উনি ওইটাকে যেই স্থগিত করে দিলেন কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পাকিস্তানি থেকে বাঙালি হয়ে গেলাম এটা এটা কিন্তু কেউ বলে না আমরা পয়লা মার্চের একটা আগ পর্যন্ত পাকিস্তানি আমরা প্রধানমন্ত্রী শেখ মুজিবের আন্ডারে পাকিস্তান দেশ

পরে বঙ্গবন্ধু বের হলেন উনি বললেন যে তিন তারিখে পল্টনে আসো আমরা তিন তারিখে পল্টনে গেলাম ওখানে উনি বললেন যে সাত মার্চ করছে আসো ঠিক আছে আমরা এখন আমি তো রেস্ট মানে স্টেজের থেকে একটু দূরে ছিলাম যাই হোক সেখানে উনি কিন্তু স্বাধীনতার মূল ঘোষণা দিয়ে রাখলেন কিরকম উনি শেষে বললেন অনেক কথা বলার পরে বললেন যে এবারের সংগ্রাম সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম দেখেন খেয়াল করেন আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ করে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো খেয়াল করেন কিন্তু এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ করে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো ঠিক আছে এটা স্বাধীনতার ঘোষণা কিন্তু হয়ে গেল কারণ উনি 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 ওটা ধারণা করেছিলেন হয়তো উনাকে হয়তো মানে জনগণের সামনে আসতে দেওয়ার পরিস্থিতি না হতে পারে তাই ঘুরছে হ্যাঁ তাই ঘুরছে তারপর দেখেন এটা হয়ে গেল তো মাঝখানের কথাটা একটু পরে আসতেছি তো ক্র্যাকডানটা কখন হলো পঁচিশে মাস বারোটার ঠিক আগে আগে রাইট ঠিক আছে তো যখনই ক্র্যাকডাউন ডাইন হইলো তখনই এই বর্মবন্ধু যে এই যে আমি যদি হুকুম দিবার না পারি

হয়ে এখন একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে অনেকে বলে তাইলে সাত মার্চ মার্চের এই যে পঁচিশ তারিখ পর্যন্ত ডায়লগ হলো বঙ্গবন্ধুর সাথে ইয়ে এখানের এইটা কেন হলো আপনি যদি স্বাধীনতার ঘোষণা দিয়েই থাকেন এটা একটা মৌলিক প্রশ্ন তখন এইটা যুক্তিটা হচ্ছে বঙ্গবন্ধু মানে স্বাধীনতার ঘোষণা স্বাধীনতা যুদ্ধ হবেই কিন্তু কি তখন কি হইতো বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু সত্যেখান রাজি হয়ে তাকে প্রাইম মিনিস্টার করতো তাহলে উনি করতেন কি ছয় দফার ভিত্তিতে যে জিনিসগুলো ছিল ছয় দফা এখানে তারপর নানা রকম তখন উনি করতেন কি ছয় দফায় আসে ওটা থাকতো আরবি সফল করতেন পাঞ্জাবিদের পশ্চিম পাখি চলে যেতেন এখানে বাঙালি রিক্রুটমেন্ট একটা প্রস্তুতি নিয়ে একটা প্রস্তুতি নিয়ে তখন তিনি বলতেন যে আমরা আপনাদের সাথে থাকতে চাই না অবশ্য ওই তো যাইতো কিনা সেটা অবশ্য ঠিক এগুলি যখন যখন নেভাল হেডকোয়ার্টার এখানে করতো বা আরবি রিসাফলিং করতো তখন ওদের ইয়া তাকে অ্যারেস্ট করে ফেলতেন তখন যুদ্ধটা ওই সময় শুরু হইতো মানে যেইটা ছাব্বিশে মার্চ শুরু হয়েছে তখন আর একটু প্রলং ঠিক আছে তো এইটা এটা এই যুক্তি খুবই মানে অবযুক্তি উনি কেন ডায়লগ করছেন ওনার মাথায় তো আছে স্বাধীনতা এখন এটা কিভাবে কার্যকর করতে হবে সেটা উনি জানতেন আচ্ছা দেখেন আরেকটা খুব বাজে একটা ইয়ে আছে সেটা হলো যে উনি কেন সারেনার উনি ইন্ডিয়াতে কেন গেলেন না হ্যাঁ দেখেন মানে উনি যদি ইন্ডিয়াতে যেতেন না তখন বলতো কি আরে এটা ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্ডিয়াতে যাবেই আপনি ওয়ে কি যদি ভারতে চলে যেত দিন মতো বলতো কি এটা তো ইন্ডিয়ার ষড়যন্ত্র এটা তো উনি ইন্ডিয়াতে যাবেনি তাই না তো উনি যে উনি যে ধরা দিছেন এইটা হচ্ছে ওনার খুবই দূরদর্শিতা যদি ধরা না দিতেন তাইলে মেশাজারটা আরো বেশি হইতো আরো বেশি হইতো

যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ভারতের কি অনুগত ছিল আরে তিন মাসের মধ্যে সেনাবাহিনীকে ফেরত পাঠানো কোন ইতিহাসে আছে সোভিয়েত দিনে সোভিয়েত ইউনিয়ন যে আফগানিস্তান অকুপেশন করে কতদিন পরে গেছে হ্যাঁ স্বাধীনতার মাত্র উনি তো লন্ডন থেকে দিল্লিতে আইসা যখন দশই জনে রাস প্রথম কথা ছিল ইন্দিরা গান্ধীকে আপনি আপনি কবে সৈন্য ফেরত দিচ্ছেন হ্যাঁ এবং ডিসেম্বর ষোলোই ডিসেম্বর হলো এবং সতেরোই মার্চ মানে তার জন্মদিনের আগেই তো ইনি রণচৌড়ের একটা অকুপেট মানে আপনি যদি বলেন যে এটা অকুপেট কপিরাইট অকুপেশন আরমি। তাকে তো মোহাম্মদ তো ফেরত পাঠাই দিলো পাড়ে ইন্ডিয়াতে তাই না? তাকে কেমনে সে ইন্ডিয়ার তো শুরু হলো। ইন্ডিয়া তো শুরু তো সে এখানের ইন্ডিয়ান আরমি রাখতো আরো বছরের পর বছর তাই না? এই সমস্ত বাজে যুক্তি না এগুলা মানে গেরো বাজারে চলে আমি এইটাই বুঝিনা আর কি। তো যাই হোক এখন এই যে মানে 26 মার্চ আমি এই বিতর্ক তুলবই না যে বঙ্গবন্ধু 26 মার্চ মা কি বলে যে স্বাধীনতার ঘোষণা দিছিল তার মানে বঙ্গবন্ধু ঘোষণা ফিজিক্যালি উনার মধ্যে উৎসাইত না বানালো আলটিমেটলি এটা বঙ্গবন্ধুর ঘোষিত স্বাধীনতা বলছে আমি যদি হুকুম দিবার না পারি এবং এরপর যা যা ঘটনা ঘটেছে ইনক্লুডিং জিও রহমানের 78 মার্চ যে ঘোষণা সবই বঙ্গবন্ধু ওই বক্তব্যের প্রতিফলন এবং প্রতিনিধিত্ব উনি তো বলছে অন বিফ आवर গ্রেট লিডার রাইট বাট গ্রেট লিডার মানে কি হ্যাঁ

পাকিস্তান জিন্দাবাদ অথবা পাকিস্তান জিও পাকিস্তান এই ধরনের কিছু একটা বলে ভাষণটা শেষ করেছিলেন এবং এটা বলার মাধ্যমে তারা প্রমাণ করার চেষ্টা করে যে যে বঙ্গবন্ধু আসলে কখনোই দেশের স্বাধীনতা চাননি এই এটা বলেছিলেন তো এটা আপনি তো যেহেতু আপনি বলছেন যে আপনি ওই দিন ওখানে ছিলেন তো আপনি আসলে কি শুনেছিলেন শুনে এটা তখন জনগণ বঙ্গবন্ধুর চেয়ে আগায় গেছে বঙ্গবন্ধু পিছিয়ে পড়ে গেছে তখন বঙ্গবন্ধু এমনভাবে ভাবে বাঙালিকে জাগ্রত করছে উদ্বেলিত করছেন যে বঙ্গবন্ধু যদি তখন মানে পিছায় হাঁটতো তাহলে বঙ্গবন্ধু আক্রান্ত জনগণ দ্বারা এমন জায়গায় উনি নিয়ে গেছিলেন আমাদেরকে সুতরাং এইটা বলার কোনো স্কোপ নাই আমি তো স্টেজের পঁচিশ তিরিশ হাত দূরে ছিলাম এইটা উনি বলেন নাই এইটা যে উনি বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন যাসদ গঠিত হলো তখন জাফরদের নেতৃত্ব বিশেষ করে আসাম বঙ্গবন্ধুকে অপমানিত করার বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করার মানে মৌখিকভাবে এমন কোন কার্ড নাই যে কার্ড তারা খেলেন নাই প্রত্যেকটা কার্ড উনি খেলছেন তাইলে বঙ্গবন্ধু যদি ওই দিন রেস কোর্সের ওই স্টেজ থেকে বলতেন পাকিস্তান জিন্দ ওই স্টেজে তো রব ভাইরা ছিলেন আসম রব ছিলেন সিরাজুল সবাই তো ছিল তাইলে তো বাহাত্তর তেহাত্তরে এই ওরা বলতো যে শেখ মুজিব আমাদের স্বাধীনতা চায় না আপনারা শুনছেন না পাকিস্তান জিন্দাবাদ বলছে

মানে পঞ্চাশ বছর আগের ঘটনা যেহেতু অনেকে ভুলে টুলে গেছে যা বলি তাই শুনতে হবে এই এই মানসিকতা এই এই কৌশল খুবই বাজে কৌশল হ্যাঁ তো ফলে এইটা উনি যদি হয় নাকি কখন উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিচ্ছেন বলতেছেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তারও বলবেন যে পাকিস্তান জিন্দাবাদ এটা হয় কখনো এ সাধারণ লজিকের ব্যাপার হ্যাঁ আর ওখানে যদি উনি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করতো এটা আপনি কি বলতেছেন তাই না অনেক কিন্তু প্রতিবাদ বা যদি নাও করতো পরে যখন জাসদ গঠিত হইল জাসদের এটা ব্যবহার করতো না এটা ব্যবহার করতো যে শেখ মুজিব তো স্বাধীনতা চায় না আপনারা শুনছেন যে উনি পাকিস্তান জিতে বলছে আমরা স্বাধীনতা চাইছি আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসছি বলতো না এটা অফকোর্স বলতো এটা তাই না ওরা এমন কিছু নাই যেটা জাসদ নেতৃত্ব শেখ মুজিব বিরুদ্ধে শেখ মুজিবের বিরুদ্ধে ব্যবহার করে নাই তাই না এটা ব্যবহার করতো তাই না তো ফলে এইসব বলে লাভ নাই আর এইসব এগুলি কোনো বিতর্ক আপনি বলেন আমরা তো দেখতেছি কিভাবে স্বাধীনতা সংগ্রামটা হয়েছে দীর্ঘদিনের প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না মানে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে হ্যাঁ আগরতলা স্বজন মানুষ যেতে হয়েছে কত কিছু হ্যাঁ এখন কি সব বিতর্ক মানে এসব কোনো মানে হয় তো ফলে ফলে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং এই স্বীকৃতি সহ যে জিয়াউর রহমানের সাতাশে মার্চের যে ঘোষণাটা সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ এটা নিয়ে আর কোনো বিতর্ক কোন বিতর্ক করার দরকার নেই আমাদের ঠিক আছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল প্রিয় দর্শক আপনারা শুনলেন জনাব মাহবুব কামালের ব্যক্তিগত অভিজ্ঞতা জাত যে বক্তব্য এবং দুটো ঘটনার সঙ্গে উনি নিজেও জড়িত ছিলেন উপস্থিত ছিলেন শ্বশুরীর শুনেছেন নিজে এত বছর পরে সেই জিনিসটা নিয়ে বিতর্ক করার আসলে কোনো প্রয়োজন আছে কিনা এটাও আমি বুঝি না ভাবখানা এরকম আপনি একটা ঘটনা উদাহরণ দিয়ে বলি ধরা যাক আমাদের কথাই বলে আমার কথাই বলি ধরা যাক আমরা অনেকগুলি ভাই ছয় ভাই দুই বোন আছি আমরা এক ভাই মারা গেছেন এখনো পাঁচ ভাই জীবিত আমরা এখন আমরা যে আলোচনায় বসি আমার বাবা মার যখন বিয়ে হয়েছিল তখন মেয়ে পক্ষের কে কি বলেছিল ছেলে পক্ষের কে কি বলেছিল সে বিয়ে প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল কিনা অথবা কে সেটাকে আবার থামাল আমরা আলাপ করতে পারি কিন্তু মারামারি করতে পারি কোনো সমস্যা নাই কিন্তু বাস্তবতাটা কি বাস্তবতা হলো আমরা ছয়টা ভাই এখন বাংলাদেশ পৃথিবীতে আছি এটা হলো সবচেয়ে বড় বাস্তবা এবং আমরা ভালো আছি কিনা আমাদের বাবা মা তাদেরকে যতটুকু দেখেছি তারা সুখে ছিলেন কিনা তারা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে পেরেছি কিনা এটা হলো দেখার বিষয় ওই ওনাদের বিয়ের সময় কে কে মারামারি হয়েছিল যৌতুক নিয়ে নেয় গহনা নিয়ে না কি এগুলি আলোচনার বিষয় যদি আমরা করে ফেলি এটা নিয়ে যদি মারামারি করি আমরা তাহলে কিন্তু আমাদের বর্তমানের যে অবস্থান আমাদের বর্তমানের যে করণীয় যে আমাদের করতে হবে সেগুলো কিন্তু পিছিয়ে যায় তো এগুলো আসলে আলোচনার বিষয় নয় কিন্তু কারা আলোচনা করে যাদের নাকি বর্তমান নিয়ে কোনো পরিকল্পনা নাই যাদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা